হাতিয়ায় ডাকাতিকালে স্থানীয় জনগণের সহায়তায় অস্ত্রসহ একজন ডাকাতকে আটক করেছে কোস্টগার্ড। বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল মধ্যরাত দুইটায় কোস্টগার্ড স্টেশন হাতিয়া আওতাধীন নোয়াখালী জেলার হাতিয়া থানাধীন জাহাজমারা নতুন সুখচর বাসিন্দা মোশাররফ হোসেনের বাড়িতে একদল ডাকাত আক্রমণ করে। স্থানীয় জনগণ কোস্টগার্ডকে অবহিত করলে কোস্টগার্ড স্টেশন হাতিয়া একটি চৌকস দল অতি দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে স্থানীয় জনগণের সহায়তায় একজন ডাকাতকে তিনটি দেশীয় অস্ত্রসহ আটক করতে সক্ষম হয়। কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা lieutenant commander B N Mohammad Siamul Haque জানান, আটককৃত ডাকাতকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের মাধ্যমে পাশের বাড়ি থেকে আরও একটি দেশীয় আগ্নেয়াস্ত্রসহ উদ্ধার করা হয়। আটককৃত ডাকাত মোহাম্মদ ইউসুফ নোয়াখালী জেলা হাতিয়া উপজেলা জাহাজমারা ইউনিয়ন নতুন সুখচরের বাসিন্দা। উদ্ধারকৃত অবৈধ অস্ত্র ও আটককৃত ডাকাতের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য হাতিয়া থানার হস্তান্তর করা হয়। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন অঞ্চলসমূহের আইনশৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে। কোস্টগার্ড ভবিষ্যতে এই ধরনের অভিযান অব্যাহত রাখবে। এই ছিল হাতিয়া টিভির বিশেষ প্রতিবেদন, আর আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ইসমাইল হোসেন। হাতিয়া টিভির পরবর্তী নিউজ পেতে হাতিয়া টিভির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।